ঝিনাইদহ সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশের চেষ্টাকালে নারী, পুরুষ ও শিশুসহ ৪৭ বাংলাদেশিকে আটক করা হয়েছে। তারা সবাই দালালের সাহায্য নিয়ে অবৈধভাবে ঝিনাইদহের মহেশপুর সীমান্ত দিয়ে অতিক্রম করে ভারতে প্রবেশের চেষ্টা করছিলেন। গত ২৪ ঘন্টায় সীমান্তের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে আটক করে মহেশপুর ৫৮ বিজিবি ব্যাটালিয়ন। শনিবার বিকেলে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন মহেশপুর ৫৮ বিজিবি। বিজ্ঞপ্তিতে বলা হয়, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গত ২৪ ঘন্টায় ৫৮ বিজিবির বেশ কয়েকটি আভিযানিক দল সুগঠিত হয়ে রাতভর মহেশপুর উপজেলার মাটিলা, খোসালপুর, পলিয়ানপুর, বাঙ্ঘাডাঙ্গা, শ্যামকুড় এবং লড়াইঘাট সীমান্ত এলাকায় বেশ কয়েকটি স্থানে বেশ অভিযান পরিচালনা করে তাদেরকে আটক করে। সীমান্ত দিয়ে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার চেষ্টায় সর্বমোট ৪৭ বাংলাদেশিকে আটক করা হয়। এদের মধ্যে নারী ১২, পুরুষ ১৯ ও শিশু রয়েছে ১৬ জন। আটক ব্যক্তিরা দেশের বিভিন্ন জেলার বাসিন্দা।